নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য রিডিং নিয়ে। আজকে আপনাদের রিডিংয়ের টপিক হচ্ছে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কি ছিল, কি ভাবনা ছিল, সেটাই দেখব। ওকে, তো প্রথমেই বলে রাখি, এটি কিন্তু একটি জেনারেল কালেকটিভ রিডিং, সবটা হয়তো আপনার সাথে মিলবে না, যতটা মিলবে ততটা কিন্তু আপনার। ওকে, তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। তার আগে বলে নিই, যারা আমার আজকে ভিডিওটিতে নতুন এসছেন, তো চ্যানেলটিতে নতুন এসছেন, ভিডিওটি নতুন দেখছেন, তো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তো চলুন, সবার ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, আপনারা যারা আমার সাথে আছেন, পাশে আছেন, যারা আমার একান্ত আপন মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তারপরে আমার ইউনিভার্স অ্যাঞ্জেলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আজকে রিডিং স্টার্ট করব। Radhe Radhe. Please mother angel, archangel Michael, please archangel Michael guide করুন, প্লিজ আর্কঅ্যাঞ্জেল মাইকেল গাইড করুন। আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তাদের পার্সন, তাদের পার্সনের গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ভাবছিল তাদের পার্সন গতকাল রাতে। ওয়াও, ফার্স্ট দেখুন কার্ড এসছে পেজ অফ সর্টসের কার্ড, যেখান থেকে আপনার পার্সন গতকাল রাতে এটাই ভাবছিল যে আপনাকে কোনো কিছু ক্লিয়ারিটি দেওয়ার কথা, এবং কি আপনাকে অনলাইনে স্টাক অবধি করছিল। যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ এরকম কোনো জায়গায় আপনাকে আপনার পার্সন কিন্তু স্টক করছিল, মানে দেখছিল যে আপনি কতক্ষণ অনলাইন থাকেন, আপনার পোস্ট কি আছে, উনি কোথাও না কোথাও মানে কোনো রকম কোনো গুপ্ত আইডি থেকে, ইয়েস, কোনো রকম কোনো ফেক আইডি থেকে আপনাকে কিন্তু স্টাক করছিল। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আছে আপনার পার্সন কিন্তু আপনাকে ক্লিয়ারিটি দেওয়ার কথা ভাবছিল যে অনেক হয়েছে, এবার ক্লিয়ারিটি দেওয়ার দরকার আছে। এস অফ পেন্টিক্যাল, ইয়েস, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলে রাখি আপনার পার্সন কিন্তু আপনাকে একটা কিছু অফারের কথা ভাবছিল। এরকমও হতে পারে গতকাল রাতে আপনার কোনো, আপনার কাছে কোনো নতুন নামে নতুন আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে। হুম হুম হয়তো হতে পারে ওইটা সেই ছিল বা সেই যে আপনি অ্যাকসেপ্ট করেন কি না, আপনি কিছু করেন কিনা উনি দেখার জন্য। ওকে, কিছু কিছু মানুষের কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলে রাখি যে আপনার পার্সন কিন্তু ভাবছে যে আপনার সাথে কিন্তু নতুনভাবে আবারও নতুনভাবে সবটা আবারও এস অফ পেন্টিকল, নতুনভাবে আবারও মানে জেনারেলভাবে ন্যাচারালভাবে আপনার সাথে রিলেশনটা আবারও স্টার্ট করবে। থ্রি অফ কাপস, রিলেশনটায় আবারও একটা সেলিব্রেশন কিংবা আনন্দ কিংবা একটা মানে কি বলে এটাকে, একটা আনন্দ, রিলেশনটা আবারও নতুন করে নিউ বিগনিং, রিলেশনটা নতুন করে ভিক্টরি নিয়ে আসার কথা কিন্তু ভাবছিল বা চিন্তা করছিল। ভাবছে আপনার সাথে কাটানো সেই যে আনন্দের মতো, হয়তো গতকাল যেটা ছিল হয়তো কোনো স্পেশাল ডে ছিল, আজকেও যেটা আছে আজকেও স্পেশাল ডে আছে, আজকে তো রোজ ডে, আজকেও special day. So I think এইটাকে নিয়েই কিন্তু ভাবছিল। এবং থ্রি অফ পেন্টিকলস, কোনো ফ্রেন্ড সার্কেলে কোনো বন্ধুর সাথে কমিউনিকেশনও করছিল যে কি করে আপনার সাথে দেখা করা যায়, কি করে আপনার সাথে মিট আপ করা যায়, এরকম একটা চান্সেস কিন্তু কারোর সাথে আলোচনা করছিল গতকাল রাতে আপনার পার্সন, মানে কারোর থেকে গাইডেন্স নিচ্ছিল। ওকে, the magician, কিছু চেঞ্জ দেখো, কিছু চেঞ্জ কিন্তু আপনাদের রিলেশনে আসতে চলেছে। ওকে, কিছু চেঞ্জ কিন্তু আপনাদের রিলেশনে আসতে চলেছে এবং কিছু চেঞ্জ কিন্তু নিয়ে আসবে। Two of two of wands, wow, ten of pentacle, fulfilment, wow. Stand নেবে। এতদিন আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, আপনার পার্টনার কোনো রকম কোনো স্ট্যান্ড নিচ্ছিল না নিচ্ছিল না, সো কোনো রকম কোনো স্ট্যান্ড কিন্তু আপনার পার্টনার আপনার জন্য নেবে। ওকে, আপনার জন্য আপনার পার্টনার স্ট্যান্ড নেবে। ও কিন্তু আপনার পার্সন যে আছে সে কিন্তু অলরেডি স্টার্ট করেছে, অলরেডি তার ফোকাস ডেট। আমি এখানে ফার্স্টেও বলেছি আপনার পার্সন আপনাকে অনলাইন স্টার্ট করছে, কোনো রকমভাবে আপনার পার্সন কিন্তু আপনার দিকে একটু নজর আন্দাজ যেটা বলে সেটা করছে আপনার দিকে আসার জন্য এবং আপনার প্রতি একটা স্ট্যান্ড নেওয়ার জন্য। ওকে, আর কি চিন্তা ছিল?
Wow, এবং রিলেশনটা তো ফুলফিলমেন্ট দেবে। Ace of Cups, new beginning, new starting, Ace of Pentacle and Ace of Cups. Are reading বাড়াবো না আমি, কারণ এখানে আমি এখানে আমি দেখেই নিলাম বা পেয়েই গেছি এখানে যে আপনার পার্সন কিন্তু আপনার কাছে অফার আসছে। আপনার পার্সনের তরফ থেকে কোনো কিছু ছোটোখাটো অফার হোক যাই হোক, কোনো কিছু অফার কিন্তু আপনার পার্সন আপনাকে দিচ্ছে। কল মেসেজের আশা রাখতে পারেন, কল মেসেজ আসতে পারে নেক্সট সেভেন ডেজের মধ্যে। ওকে, নেক্সট সেভেন ডেজের মধ্যে কল আসতে পারে, কিংবা নেক্সট ওয়ান মান্থের মধ্যে কল আসার চান্সেস রয়েছে। ওকে, সো আপনাদের জন্য কি গাইডেন্স আছে দেখব। আপনি যে সুপ্রিম পাওয়ারকে বিশ্বাস করেন, আপনার সুপ্রিম পাওয়ার আপনাকে কি গাইড করছে? আপনার সুপ্রিম পাওয়ার আপনাকে কি গাইড করছে? আপনি যে সুপ্রিম পাওয়ারকে বিশ্বাস করেন সেই সুপ্রিম পাওয়ার ট্যারোর সাহায্যে আপনাকে কি গাইড করছে? Please universe, please mother angel Michael, archangel Michael, guide করুন। কি গাইডেন্স আসছে? The world. Okay, don't worry. The world. আপনাদের লাইফে কোনো সার্কেল, কোনো কষ্টদায়ক, কোনো ব্যথাদায়ক সার্কেল কিন্তু পরিপূর্ণ হতে চলেছে। আপনি সুখের মুখ দেখতে চলেছেন। আপনার লাইফে যে হ্যাপিনেসটা ছিল না, সেই হ্যাপি জিনিসটা কিন্তু আপনার লাইফে ফিরে আসতে চলেছে। হার্ট ব্রেক সিচুয়েশন ছিল, সেটা কিন্তু কোথাও ঠিক হতে চলেছে। ওকে, হার্ট ব্রেক সিচুয়েশনটা ঠিক হতে চলেছে। এবং the full, আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় যে পথে চলছেন সেই পথে এগিয়ে চলুন, সাকসেস আপনি পাবেন। ওকে, এই সাকসেসটা একটু স্লো আছে, সাকসেসটা একটু স্লো আছে, বাট আপনি সাকসেস কিন্তু পাবেন। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। যারা যারা আমার ভিডিওতে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, এছাড়া পার্সোনাল রিডিংয়ের জন্য আমার ইনস্টাগ্রাম আইডিতে যোগাযোগ করে নেবেন, কারণ আমি এখন অবধি নাম্বার অ্যাভেলেবেল করতে পারিনি। নাম্বার অ্যাভেলেবেল হয়ে গেলে আমি নাম্বারে দিয়ে দেবো। ওকে, তো চলুন, বাই বাই, রাধে রাধে।